বাবারে ভুট্টুস, মাথার মোটুকখান হকসাও বাবা,
মটুক না হকসাম বাবা,
এইটা বিয়ে হবে না বাবা।
মুই বিয়ে করিম বাবা।
বাবা তুই কেন বুঝিস না বাবা, দুই দুইশো টাকা একটা সোনার আংটি ওইটাও বলে বাকি, কথায় কয় বাকির নাম ফাঁকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুই তো বিয়েও দিম না বাবা, চল হাতে বাড়ি যাই চল।
মুই বাড়ি না যাই বাবা, মুই বাকি বিয়ে করাম বাবা।
বাকি বিয়েও করাবো?
হ্যাঁ
হট বেটা, বাকি বিয়েও করা যায় না বাবা। ভুট্টুস মোটুখান হকসাও বাবা।
ও মটুক না হকসাম মুই, মুই মটুক হকসাম না মুই।
বাবা রাগ খাবার দোষিস কে বাবা? বাবা এটা বিয়ে হবে না রে,
মুই বিয়ে করিম, মুই বিয়ে করিম মুই।
তুই কেন বুঝিস না বাবা? মুই তো সতাই বাবা ধরছ বাবা, এইটা বিয়ে হবে না। উমা মুখ ঠকাইছে, দুই দুইশো টাকা একটা সোনার আংটি ওটাও বলে বাকি। তুই কত বাবা, বাকি রাখিও বিয়ে হয়?
হ্যাঁ
মোটুখান হকসাও,
মুই মটুক হকসাম না মুই।
মোটু হকসাবো না, বিয়েও করাবো?
না হকসাম মুই। হ্যাঁ
আচ্ছা বাবা শোন, মুই তো কবার ধরছন এক মাসের মধ্যে মুই তো বিয়াও দিলে বাপের বেটা।
মুইও এক মাস মাথার মটুক নিয়ে বেড়াই বাবা,
সি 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 সি, মান সম্মান শেষ হইল পারে। এক মাস মানতি মাথায় মোটুক পিন্দি বেড়ায়, এইটা মোর মান সম্মান শেষ করবে রে
মুই মটুক নিয়ে বেড়াই মুই।
বাবা। এটা তুই কি কবা ধরছিস?
মুই মটুক মাথা দিয়ে বেড়াই, মুই মটুক দিয়ে পায়খানা করি,
হাই বেটা,
মুই মটুক মাথা দিয়ে মুই মেলা বাড়ি যাই মুই।
মানসি খারাপ করবে বাবা।
হয় না মুই বিয়ে করি মুই বাবা দেখা।
বাবা শোনা বাবা, আমার একটা কথা শোন বাবা, মুই তো বিয়াও দিব এক মাসের মধ্যে, কার সাথে জানিস?
কার সাথে?
ওই মোর বাড়ি আছে না মোহন ধনী, মোর বাড়ির বগলত বাড়ি মোহন ধনী, জানিস বাবা?
হ্যাঁ বাবা,
মোহন ধনীর একটাই বেটি, মোহন ধনীর অবস্থাও ভাল, দাবা দাবি দিবেও ভাল, তাই তো মুই সিদ্ধান্ত নিচন ওই মোহন ধনী বেটা শুদ্ধ মুই তো বিয়াও দিম।
হ্যাঁ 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 বাবা ঠিক কথা কছিস বাবা, তোর যে পছন্দ বাবা, ওই মোহন ধনুর বেটি নে।
হ্যাঁ বাবা। কে বাবা ভালো আছে না বাবা?
ও বাবা, যে কইয়া রূপ পানিয়ে টুপ টুপ, চোখ একটা হল কানা, ঠ্যাং একটা হল ভ্যাংড়া, এই ভ্যাংড়ে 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 করি হাঁটে বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
ওই কইয়াটা মুই বিয়েও না করং বাবা।
পছন্দ হয় নাই?
তোর যদি পছন্দ হয়েছে তুই বিয়ে করা বাবা,
হেই মুই বিয়ে করেন?
মুই না মা পরি দেখাই বাবা।
C C C C C C C C, খাবার মোর মাথা গন্ডগোল হইল পারে, মুই বুড়াটি বয়সে বিয়ে করাই বাবা। ভুট্টু সোনা বাবা আমার, মটুখান হকসাও।
মনু ভাষায় না, মুই তোর কথা না শোনো মুই।
শুনিম না। অনেক তুই কইয়া দেখলি গেছিস, পূব পশ্চিম উত্তর দক্ষিণ কইয়া দেখিয়ে বিয়ে ঠিক করিয়ে হাই ফাঁকশালি কাটিয়ে করিয়ে মুখ কিরকির করে টানি ধরিয়াছিস। মুই তোর কথা শুনিম না, মুই মুই শুনিম না, মুই
বাবা তোর কেবে এমন আকৃষ্টি হইল বাবা? বাবা ভুট্টুস, সোনা বাবা আমার,
মুই শোনা বানিয়ে মোক এখনো পড়ে মুই শোনা
না বাবা তুই মোর আদরের বেটা, এইটা মোটু হকসাও বাবা।
মুই মাটু আসাম না মানু মাথা।
বাবা ভুট্টু তুই কেন এমন করে করলু বাবা? বিমলটাও বা কোটে গেল, তুই কেন বুঝি ধরিস নাই বাবা, এটা বিয়ে হবে না রে।
মুই বিয়ে করি মুই।
বাবা ভুট্টু, দশটা না পাঁচটা না, তুই মোর একটাই মাত্র বেটা, তুই যদি এমন করিস মই কোটে যান বাবা।
তুইও তোমার দশটা নম্বর পাঁচটা নম্বর একটা মোর বাবা।
আরে মানুষের বাপ কয়টা থাকে রে?
মানুষের বাপ মেলা থাকে খবর না ভাই।
বাবার কাছে থাকে।
হ্যাঁ পিসে বাবা, মাউসে বাবা, শ্বশুর বাবা, তুই মোর নিজের বাবা।
দেখে তো কাই কয়, কাই কয় মোর সাবার বুদ্ধি নাই? সাবার বুদ্ধি আছে, সাবার বুদ্ধি হইছে। সসাই তো যত বাবা মাউসা বাবা পিসা বাবা সকালে মানুষ বাবা করেই তো দেখায়। তা বাবা ভুট্টু দেখতো তুই কি সুন্দর বুঝিস, মোটুক হকসা বাবা।
ও মুই অটো আসাম না বাবা, মুই তো শেষ কথা কম বাবা। কায় পয়সা দেয় বিয়ে পঞ্চাশ টাকা দিয়ে মাছ মাংস হয়, আর কয় টাকা দিলে কি হয়ে যায় বুঝে না। পয়সা দিলে মোর পকেট তাজা হয় না। বাবা দাবি দিলে দেয় মুখ বিয়ে করায়, ও অমুক ময়না বিয়ে করে, বাবাকে বিয়ে করায়।
বাবা ভুট্টুস,
মুই শেষ কথা কম বাবা, শেষ কথা কম। তুই যদি মুখ এবার বিয়ে না দিস মুই সন্ন্যাসী হয়ে যা।
আচ্ছা এটা কেমন গন্ডগোল হল বারে? আরে বিয়ে বাড়ি কান দিবে না কান দিবে, কন্যার পিসাই পিসাই জেটাই খুঁড়াই তোমরা কান দিবে। তুই কেমন চ্যাংরা মাসিকে হা হা করে কান্দি ধরছিস, তোর লজ্জা নাই?
মুই বউয়ের দুঃখে কান্দম, তুই কার দুঃখে কান্দবো?
বাবা ভুট্টু, শোনা বাবা কথা শোন বাবা, চল হাতে বাড়িতে চল, এইটা বিয়ে হবে না।
মুই তো স্বামীও মাথার কথা না শোনো। মুই
শোনো, তুই বাপে গাল হতে কমা করছিস,
তুই মানুষের ঠকাইতে ঠকাইতে তোর মাথা চুলুকড়ি গেছে তোর।
এটা গোপন কথা ফাঁস করবে নাকি রে? এই বেশি কথা কইস,
বাবা ওই যাবার না বাড়ি।
ভাই যাবো না।
মুই বিয়ে করে যাই মুই মুই বিয়ে না করলে মুই নিজে মরিম মুই।
বাবা, কেমন এমন শুরু করলো বাবা।
মোর পাগলাই উঠে গেছে।
বাবা বলতে বাবা কথাটা শোন বাবা, এটা বিয়ে হবে না রে, এটা বাকি আছে।
মুই বিয়ে করিম বাবা, মুই বিয়ে করে যাই বাবা, মুই ময়না বিয়ে করিম, মুই ময়না বিয়ে করিম।
বিয়ে করবো? তাও ময়না বিয়ে করবো? মোর কথা শুনবো না?
শুনিম না মুই,
এত বড় তো সাহস, মোর কথা শুনবো না?
মুই শুনিম না, মুই শুনিম না,
তুই তো হাত ধরিয়ে টানিয়ে গিরগির করে ধরে যান।
মুই না যাই, মুই না যাই।
যাবো না? তোর বাপ যাবে।
তুই মোর বাপ, তুই যা, মুই না যাই, না যাই, না যাই।
যাবো না বেটা, যাবো না বেটা, যাবো না বেটা।